আলাইকুম আজকে আমরা জানবো উপসর্গ সম্পর্কে উপসর্গ হচ্ছে কিছু অব্যয়সূচক শব্দাংশকে অংশকে আমরা উপসর্গ বলে থাকি বাংলা ভাষায় মোট তিন প্রকার উপসর্গ রয়েছে বাংলা উপসর্গ তৎসম উপসর্গ এবং বিদেশি উপসর্গ বাংলা উপসর্গ রয়েছে একুশটি সেগুলি হচ্ছে অ অগা অ জনা আ আর আন আপ ইতি উন কদনে পাতিরাম বি ভর স সু হা তৎসম উপসর্গ রয়েছে বিশটি সেগুলি হচ্ছে প্রাপরি অতি অধি অপি অভি অপ অব উপ এই বাংলা এবং তৎসম চারটি উপসর্গ কমন রয়েছে সেগুলি হচ্ছে আ আরবি উপসর্গগুলো হচ্ছে খাস আমলা গড় বাজে ক্ষয়ের ফার্সি উপসর্গ কম দরকার না নিম্বর ফি বা বে উর্দু উপসর্গ হর ইংরাজি উপসর্গ হাফ ফুল হেড সাপ